তো সকাল সকাল উঠে অনেক বাসি কাজকর্ম করে নিছি। তো প্রচণ্ড রোদ আর গরম, তো এই ঘরে শুধু টিনের চাল, এত গরম লাগে, রাতের বেলা ঠান্ডা হয়। তো ঘুম থেকে উঠে গেছে নেহা বাবু ওই রুমে। আর রাতের বেলা পানি ফ্রিজ থেকে পাথর পানি নিছিলাম নুসরাত, নিয়ে গলছে আর খাইছি আর ঘুমাইছি, নেহা তোমার আব্বু সবাই মিলে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নুসরাত ফোনটা কেমন করে ধরছো? তো নুসরাত ক্যামেরা করতে, ভিডিও করতে করতে ফ্রিজের ভিতরে আয়না দেখতেছি। ছোট বাচ্চা কখন কোন মানুষে থাকে। তো আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অনেকদিন পর ঘরটা গোছানো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর প্রচণ্ড রোদ গরম, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, খুবই রোদ আর খুবই গরম। তো সকাল এখন 9টা বাজে, 9টা থেকে ভিডিওটা আজকে শুরু করলাম। এই যে নেহা বাবু জামা কাপড় সব খুলে রাখছে, একটু ক্যামেরাটা অফ করে দাও তো না। তো একটা ঘরেতেই আমরা থাকি, ঘরের ভিতর দিয়ে ঘর, তো মাঝখান দিয়ে পর্দা দেই। তো নুসরাত বাবু বড় হয়ে গেছে, এই জন্য এই পর্দাটাই মাঝখান দিয়ে ঝোলাই দেই। তো এটা বারান্দার ঘর আমাদের, আমাদের তো একটাই বড় ঘর, শুধু নুসরাত বাবুর ওটা। তো খুবই গরম, এখন কম্বলগুলা এই বের হয়েছে, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিতে হবে। তার এই পাশে দেখেন মেশিনের উপরে নেহা বাবুর গ্যাস হয়েছে প্রচণ্ড। তো নেহা বাবুর জন্য আপনাদের ভাইয়া ওষুধ আনছে, মা এটা গ্যাসের সিরাপ, তারপরে এর ভিতরে আছে নাপা, নাপা। আর বাচ্চার পায়খানা খুব কষা হয়ে গেছে, খেতেই চাচ্ছে না, তো সেই সিরাপ। তো এগুলো ওষুধ রাতে খাওয়াইছি, খাই এখানে রাখছি। তো এগুলো সুন্দর করে সব কিছু ভাঁজ করে নেই, ঘর দরগুলা গুছাই নেই। মেশিনের উপরে কাপড় জুতা যা আছে সব সুন্দর করে পরিষ্কার করে নেই, ক্যামেরা অফ করে দাও। তো ঘরটা আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে। নুসরাত বাবু প্রাইভেটে যাবে, তাড়াহুড়া করতেছে। তো আজকে প্রথম প্রাইভেট খুলছে, এজন্য নুসরাত প্রাইভেটে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর এই পাশে সুন্দর করে আমি ঘরটা গুছাই নিলাম। এই যে ওয়ার্ড্রপের উপরে সব ঝাড়ু মুছে পরিষ্কার করে নিলাম। এখানেও একটা নাপা সিরাপ আছে নেহা বাবুর জন্য। আর এই তিনটা বোতল এখন ফ্রিজ পানি ভরে ফ্রিজেতে রাখবো। প্রচণ্ড গরম, ফ্রিজের পানি ছাড়া খাওয়া যাচ্ছে না। আর এই পাশে ঈদের মাঠ থেকে আপনাদের ভাইয়া খাবার আনছিল, তো সব কিছু খাওয়া হয়ে গেছে, শুধু বাদামটা আছে, তো বাদামটা খেতে হবে। এখন এই বোতলগুলো মোটরে থেকে পানি আনতে হবে, আনে ভরাই নিতে হবে, ভরাই ফ্রিজে রাখতে হবে।
তো আমাদের ফ্রিজের সামনে আয়না আছে, এই যে দেখেন মোটর থেকে পানি ভরাই আনছি, এখন ফ্রিজেতে রেখে দিব। এই যে ফ্রিজের ভিতরে রেখে দিছি, শুধু ফ্রিজের মধ্যে পানি আর পানি। দেখেন এত রোদ গরম, প্রচণ্ড রোদ গরম, শুধু পানি আর পানি ফ্রিজেতে। তো নর্মালে রাখতেছি, যার যখন খেতে ইচ্ছা করতেছে খাচ্ছে। ঘরে ঢুকছি, অনেক দিন পর আপনাদের সঙ্গে আমাদের গরুগুলো শেয়ার করতেছি। তো শেয়ার করতে ইচ্ছা করে, আবার মনে অনেক কষ্ট লাগে। তো একটু আগেই একটা দালাল এসে আমাদের এই ছোট বাছুর সহ এই প্রথমে লাল গরুটার দাম করে গেল, দেখে গেল। হয়তো বা গরুগুলো আর থাকবে না। আপনাদেরকে আজকে দেখাচ্ছি, দামে দরে হলে বিক্রি করে দিব। তো আপনাদের ভাইয়া গরুর ঘরে ঢুকছিল, তো খুব গরম, খালি গায়ে আসিল, ভিডিওটা বানাতে পারি নাই। তো এই যে গরুগুলাকে খেতে দিছে, যা খাবার ছিল, ঘাস খড় একসঙ্গে মিক্সড করে কেটে রাখি, তো সেগুলাই খেতে দিছে। আর সব কিছু গরুর গোয়াল ঘর পরিষ্কার করে ময়লাও ফেলে দিয়ে আসছে, বালতিতে শুধু খ্যার রাখছে যেন গোবর রাখলে আর লাগে না যায়। আর এই বাছুরটা দেখেন, আমি ভিডিও বানাতে আসলেই আমার পিছে পিছে সামনে সামনে তো থাকে। তো খুব শখ করে আপনাদের ভাইয়া ধার বাকি করে এই গরুটা কিনছিল আমার ননদের কাছে থেকে। সে তো কিনে আনার পর গাভিনী ছিল, এই যে বাচ্চা দিছে, তো ছেলে বাছুর হইছে। তো এখন আপনারা তো সবাই জানেন আমাদের অনেক বিপদ, তো বিপদ আল্লাহ দিচ্ছে, আল্লাহ উদ্ধার করিচ্ছে। অনেক বিপদ, ঝড়ঝাপটা গেছে, মা মারা যাওয়ার পর থেকে আমার এ বছরে অনেক বিপদ। তো কষ্ট করে গরুগুলা কিনছিলাম, তো বিপদে কাজে লাগবে। অনেক ধার বাকি দেনা হয়ে গেছে, বড় ভাই ভাবি যা ভাসুর সবার থেকে ধার করছি। তো এখন আর তো শখের জিনিস দেখে লাভ নাই, তো মানুষের কাছে টাকা ধার নিছি, দিতে হবে, তাহলে সম্পর্কটাও ভালো থাকবে, বা বিপদে হাত বাড়ালে আমি আবারও পাবো। তো বিপদের বন্ধু যে সেই আসল বন্ধু। আমাকে 10 দিন বা 12 দিন বা এক মাসের জন্য টাকা ধার দিছে, এটাই কে দেয় বড় বলেন? বিপদে পড়ে অনেক মানুষকে চিনলাম। তো আপনারা আমার একটা পরিবার, আপনাদের কাছে সব কথা বললে আমার ভালো লাগে। তো হয়তোবা এই ছোট বাছুর আর এই লাল গরুটা সহ এই যে মুখ উঠাইছে, একে সহ আপনাদের ভাইয়া দামাদামি হলে বিক্রি করে দিবে। আর এই যে সাদা সাদা লাল লাল গরুটা একে বাসায় রেখে দিব।
তো কোনো কিছু বেসাত নষ্ট করে আমাকে ঋণ দেনাগুলো শোধ করতে হচ্ছে। আর অনেক বিপদ, অনেক টাকা পয়সা লাগতেছে। মা মারা যাওয়ার পর মায়ের অসুস্থর কারণে অনেক আমাদের টাকা খরচ হয়েছে। সেগুলা ভাই, আমি, আব্বা, আপনাদের ভাইয়া সবাই মিলেই করছি, শোধও করছি ইনশাল্লাহ। কিন্তু আমার মা মারা যাওয়ার পর বড় একটা বিপদ আমাদের। তো আমার ভাইয়ের ওয়াইফটা তো জানেনই, গলায় দড়ি দিছিল, সুসাইড করে মারা গেছে, তবুও আমাদের নামে কেস হয়েছিল। তো এখন সেই বাবদে আমাদের টাকা পয়সা নষ্ট হয়ে গেছে। তো সেই টাকা পয়সাগুলো বড় ভাই, ভাবি, যা ভাসুরের কাছ থেকে নিছি, সেগুলাই আমার এই যে শখের, আপনাদের সবচেয়ে ভাইয়ার বেশি শখ, এই ননদের বাসায় থেকে এই গরুগুলা কিনে আনছিল। তো এই গরু, এই বাচ্চাটা সহ, এই যে সামনের লাল গরুটা সহ বিক্রি করে দিতে হবে। তো শখ আসলে গরিবের কপালে শখ সয় না। তো হয়তো বা আল্লাহ যা করতেছে ভালোর জন্যই করতেছে, এর থেকে আমাদের আরও ভালো দিন আসবে। তো সবাই আপনারা আমার পাশে থাকবেন। তো আমি সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিছি, আল্লাহ আমাদের যা করবে ভালোর জন্যই করবে। আর আপনারা আমার একটা পরিবার, আপনারা সব সময় আমার সাথে থাকবেন। দেখেন ভিডিও বানাচ্ছি, ও শুধু আসে আমার পায়ে ঢিস দিচ্ছে। ছোট বাছুর মানুষজন খুব ভালোবাসে, তো এই জন্য একটু দেখায় নিলাম। কখন দাম দর হবে, বিক্রি করে দিতে হবে। তো আচ্ছা, গরুগুলো খাচ্ছে এখন। গরুর অনেক কথাই বলে ফেললাম, কোনো ভুল হয়ে গেলে মাফ করে দিবেন। তো গরুগুলা খাক, আমি গরুর গোয়াল ঘর থেকে বের হয়ে যাব। তো ছোট বাছুরটা খুব জ্বালাতন করতেছে, এই যে দেখেন ঢিস দিচ্ছে খুবই। তো থাক, আর কয়টা দিন আসিস আমাদের বাসায় মেহমান। তো বের হয়ে যায় এখন। এই যে মা ছেলে এক জায়গায় গেছে, এদেরকেই বিক্রি করব। তো আপনাদের ভাইয়া শুধু মনে হলে মন খারাপ করে, তো মন খারাপ করে কিছু নাই। বিধাতা আল্লাহ তাআলা কপালে যা লিখে রাখছে, যা যতদূর কপালে লিখে রাখছে তার ততটুক কষ্টই হবে আর সুখ তার ততটুকুই হবে, আমরা চাইলেও পারবো না। তো আচ্ছা, গরুর ঘর থেকে এখন বের হয়ে যাই। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। আমরা গ্রামের মেয়ে বউরা গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলা স্বামী সন্তান এই দিয়ে আমি ব্লগ বানাই। তো আর বেশি কিছু বলবো না, আমি অত শিক্ষিতও না, বুঝায় কথা বলতে পারি না। আমার ভুল হয়ে গেলে প্লিজ মাফ করে দিবেন আমাকে। তো অনেক কাজকর্মই করছি। তো দেখেন আপনাদের ভাইয়া গতকাল রাতে মগটা কি করছে, তাতাল দিয়ে লাইটটা ঠিক করতে যায়, তাতালের গরমে মগটা নষ্ট করে ফেলছে। তো মেহমান আসতে আছে, ঈদের সময় মেহমান আসবেই। তো এই যে গরু ছাগল বিক্রি করার কথা শুনে অনেকই মানুষজন আসতেছে, তো তাদেরকে নাস্তা দিতে হচ্ছে, খাবার টাবার খেয়ে তারা যাচ্ছে। প্রথম আমার বাসায় আসতেছে চেনা জানা লোকজন, তো তাদেরকে খেতে দিতে হচ্ছে। সকাল থেকে অনেক বাড়ি আসছে।
তো এই পাশে দেখেন ভাত বসাইছি কারেন্টের চুলায়, এই যে ভাত বসাইছি আর গরম পানি দিছি। অনেক কাপড় আছে, কাপড়গুলা ধুয়ে নিব। আর এ পাশে গরুর খুদও রান্না হয়ে গেছে। তো বেলা হচ্ছে আর রোদও হচ্ছে অনেক। আর গতকালকে দুধ জাল করছিলাম, আম দুধ দিয়ে রাতে সবাই ভাত খাইছে, আর একটু আম দুধ আছে। তো আর এই পাশে দেখেন শুধু কাজের দেরি করাচ্ছে। বললাম না গরুগুলা বিক্রি করে দিব। তো দেখেন এই যে গরু দেখতে আসছিল, পানি ঢালছি কাপেতে, মিষ্টিও খেতে দিছি, কিন্তু আপনাদের ভাইয়া বাজারে গেছে, সেই জন্য ওনারা আর বসলো না। এই যে পানি ফ্রিজ থেকে আনছি, তো খাবার দিছি। বললাম আমার গরু বিক্রি হয় হোক, না হয় না হোক, আপনাদেরকে খেতে দিছি, আপনারা খান। তো 2000 টাকায় আটকে আছে আমার গরুটা। আপনাদের ভাইয়া ওই দাম বলে গেছে, হলে গরু দিবে, না হলে দিবে না। তো আর এই পাশে দেখেন কতগুলা কাপড় ঠিকই করছি। ঈদের দিন ধরে গামছাগুলাতে হাত মুছে মুছে গন্ধ ধরছে। আপনাদের ভাইয়ার ডিউটির কাপড় আছে, তো ছুটি আর বেশি দিন নাই, অফিস চালু হয়ে যাবে, তো কাপড়গুলো ধুয়ে নেই। আর এই পাশে অনেকটা কাপড় ধুয়ে মেলছি, তো এগুলা শুকায় গেছে আর রোদে উঠছে অনেক সুন্দর। একটু বাতাস আছে আজকে, গতকালকে থেকে আজকে একটু গরম কম। তো এখন কাপড়গুলো ভিজায় ধুয়ে নিব। আর আপনাদের ভাইয়া ওই গরুর দালালগুলো এসে বলে গেল, আপনাদের ভাইয়া আসলে এসে কথা বলবে। তো এই জন্য এখানে মিষ্টিগুলো ঢেকে রাখছি, আসলে খেতে দিব এখান থেকেই। তো আপনাদের ভাইয়া বাজার থেকে আসছে, আর অফ ক্যামেরায় আমি কাপড় চোপড়গুলো ধুয়ে নাড়ে দিলাম। আর আপনাদের ভাইয়া ওই ফাঁকে এই যে পাট শাক আনছিল, পাট শাকগুলো আমাকে বেছে দিছে, এই যে সুন্দর করে বাছাই দিছে। পাট শাকগুলো অনেক টাটকা, জ্বালা জ্বালা, দেখে খুব সুন্দর লাগিচ্ছে। আর এই পাশে তো আপনাদের ভাইয়া প্রচণ্ড গরম লাগছে, তো এই জন্য গেঞ্জিটা খুলছে। তো কাঁচামরিচ বাসায় নাই, কাঁচামরিচ আনছে। আর এখানে কি আনছে, বটবটি। দাঁড়ান পলিথিনটা খুলে নেই। তো ফারিয়া মামুনি আসছে নুসরাতের খোঁজে। তো আজকে নুসরাতদের প্রথম প্রাইভেট খুলছে, পরীক্ষা শুরু হয়ে গেছে। তো ফারিয়া প্রাইভেট থেকে আসছে। তো ফারিয়াকে বললাম, আম্মু একটু ক্যামেরাটা ধরো তো। তো আমি তো ভিডিও বানাচ্ছিলাম, এই ফাঁকে ফারিয়া আসছে। আর কুরবানি ঈদের থেকে শুরু করে মাংস আর খেতে চাচ্ছে না কেউ। তো আপনাদের ভাইয়া এই যে তেলাপিয়ার মাছ আনছে, মাছ দুটা মোটা মোটা, অনেক সুন্দর, দুইটা মাছই সুন্দর মোটা মোটা। আর বিড়াল দুটা দেখো। আর কাঁচামরিচ, আর এটা কি বটবটি, তো বটবটি ভর্তা করব, শাক ভাজি আর মাছ। তো দাও ক্যামেরা অফ করে দাও।
আয় আয়।
তো এই ফাঁকে দেখেন এই যে গরু কিনতে আসছে, বারবার চাচা ভাই আসতেছে আর ঘুরে যাচ্ছে। মিষ্টি ওটাই ঢাকে থুইছিলাম কিন্তু আপনাদের জন্যই। তো এই চাচা গরু কিনতে আইসে, ভাই আপনাদের ভাইয়া বাজারে ছিল, তো আসে আসে খালি ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। তো এই মিষ্টি ঢাকে থুইছি, আমার ভাই কষে ঢাকেই থুইছে মিষ্টি আমার জন্য। তো আপনাদের জন্য এই মিষ্টিটা ঢাকে থুইছি। বসেন, বসে থাকে খান, আমার দাঁড়ে থাকে পানি টানি সব খাচ্ছে, একটা চেয়ার নাই, চেয়ার লেলে বসেন। তো এখন দেখি আপনাদের ভাইয়ের সাথে এই যে কি হয়েছে।
এখন কত কি হতো?
থেকে তিনজনের খাওয়া করছে বারোশো আল্লাহ শেষ করে
হ্যাঁ, আর কথা কব না, কথা তো শুনিছেনি। আমি কইছি তো গরু লেন না লেন খাবার দিছি, খান।
আরে কথা তো কথাটা কবা দেবে, আমি তো জানি না, যেহেতু ওরা সকালে তোমার কাছে আগে আসে, তুমি আমার ফোন দিছে, আমি কি করে আশপাশ আছি আর
হ্যাঁ, আর কথা কবে না।
খারাপ দিয়ে খাই দেখ
এখন ওর ভ্যাসটা গুলো গরু বেচাইছে নাকি এটা ওই।
তো আমাদের শখের গরু বিক্রি হয়ে গেছে। গরিবের কপালে সুখ সয় না বা শখ করাও যায় না। গরিব কখন শখ করবে, স্বপ্ন সত্যি হয় না, কখন জানি বিপদ আসে মাথার উপরে, আবার জড়ো হয়। তো বিপদ আসছে আমাদের, তো আল্লাহ বিপদ দিছে, আল্লাহ উদ্ধার করবে। তো আপনাদের ভাইয়ার সঙ্গে কথাবার্তা বলে গরুর দাম ঠিক হয়েছে, আবার ঠিকও হয় নাই, জোর করে হাতের মধ্যে টাকাটা গুঁজে দিল আমার ভাইয়া গুনে গুনে। এটা একটা চাচাতো ভাই হয়। তো গরুটা বের করছে বাইরে, বিক্রি হয়ে গেছে। তো আপনাদের ভাইয়ারও মন খারাপ, আমারও মন খারাপ। আর মন খারাপ করে কোনো লাভ নাই। তো গরিবের বললামই তো স্বপ্ন দেখা যায় না, আর গরিব কখনো স্বপ্ন দেখলে স্বপ্ন পূর্ণ হয় না। হয়তো বা আল্লাহ আমার কপালে আরো ভালো কিছু লিখে রাখছে। তো গরুটা বিক্রি হয়েছে, আপনাদের ভাইয়া দড়ি লাগাই দিছে, এই যে জোর করে নিয়ে যাচ্ছে। বাছুরটার গলাতে কখনো দড়ি দেই নাই, তো জোর করে গরুটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, খুব খারাপ লাগতেছে। ভয়েস দিচ্ছি, গরুটাকে দেখে আরো মায়া লাগতেছে। তো ভাবি বলতিছে তোর গরুগুলা অনেক সুন্দর। তাই আমি করছি আমি না খায় থাকবো, তা গরুকে খেতে দিব। রান্নাবাড়ি করতে আসছি, অনেকটা লেট হয়ে গেছে আজকে রান্নাবাড়ি।
মারে দুবেলা টান মারে যখন তখন টান মারে দুই বেটি দুটা
তো গরুটা ছিল, খুব মায়া লাগতেছে, গরুটা বিক্রি করে দেওয়া হলো।
Maya.
তো এই পাশে যে আপনাদের ভাইয়া বটবটি আনছিল, বটবটিটা ভাজি হয়ে গেছে, শিলপাটায় বাটতে হবে। আর পাটের শাকও রান্না হয়ে গেছে, এই যে পাটের শাক রান্না হয়ে গেছে। এটা র্যাকেট খোয়া লাগবে নুসরাত। আর নুসরাত প্রাইভেট শেষ করে আসছে। এই যে মাছ কাটে ধুয়ে আনছি, মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করবো, এই যে পেঁয়াজ কেটে আনছি। আর মশলা বাটি ফ্রিজেতে রাখছিলাম মশলা বাটা। তো তেলটা গরম হয়ে গেছে। আজকে সব কারেন্টের চুলায় রান্না বাড়ি করবো। আর মনটা খুব খারাপ, লেট হয়ে গেছে রান্না বাড়ি। বাড়ি থেকে গরু চলে গেল, শূন্য গোয়াল হয়ে গেছে।
এই আবহাওয়া শোনা, এই আবহাওয়া শুনে ঠান্ডা।
গোয়ালটাও আপনাদেরকে দেখাবো, কিন্তু এখন সবারই মন খারাপ, তো বিপদে পড়ছি। এগুলা বিপদের বন্ধু, গরু ছাগল হাঁস মুরগি বিপদের বন্ধু। তো বিক্রি করে দিয়ে অনেকটা ক্ষণ পর মানুষজন বাসায় থেকে গেল, তারপর ভিডিও বানাতে আসছি। আর রান্না সকালে হালকা পাতলা, কেউ কিছুই খায় নাই আজকে, সকাল থেকে সবাই না খাই আছে, এখনো সকালের খাবারও খাওয়া হয় নাই। নুসরাত বাবু না খাই প্রাইভেটে গেছিল, প্রাইভেট থেকে আসছে। তো বাবুকে বললাম একটু ক্যামেরাটা ধরো। তো এই যে সবকিছু রান্না বাড়ি করে নিয়ে এপাশে যে ভাতের মাপ এসে গরুর জন্য রাখছি। গরু কমাই গেছে এখন, একটা গরু একটা ছাগল। তো বাড়ির ছাগল গরু সবই ধীরে ধীরে কমে যাচ্ছে। তো অনেক টাকা পয়সা ধার দেনা হয়ে গেছে, ঋণ হয়ে গেছে, তাও শোধ হবে না। ওই গরু বিক্রি করছি, ছাগল বিক্রি করছি, তাও এখনো টাকা শোধ করা যাবে না। বড় ভাইদের কাছ থেকে নিছি, তো ওলা নিছি, বড় ভাইদেরকে বলছে দেরি হলেও সমস্যা নাই, কিন্তু তাও তো মুখের সামনে তাকানো যাচ্ছে না। টাকা পয়সা নিলে বেশি দিন হয়ে গেলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো ধীরে ধীরেই সবকিছু শোধ করবো আল্লাহর রহমতে, আল্লাহ যদি তৌফিক দান করে সবই ধীরে ধীরে শোধ করব। আর আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমার এগিয়ে যাওয়া সহজ হবে। তো আচ্ছা, ক্যামেরাটা অফ করে দাও, রান্নাটা করে নিই। তো আমরা সবাই গোসল করে আসছি, সবাইকে ক্ষুধা লাগছে, নুসরাতকে ক্ষুধা লাগছে। তো সকাল থেকে আমরা সবাই না খাই আসি। আজকে বাসায় গরু বিক্রির উদ্দেশ্যে অনেক মানুষজন আসতেছে, সেগুলাই করতে অনেক দেরি হয়ে যাচ্ছে।
মামার বাটি কোথায়?
তোমার বাটি নিয়ে আসছি তো? হ্যাঁ, এই যে তোমার বাটি। ও বাবা, এই যে নেহা বাবু আসছে ভাত খাওয়ার জন্য বাটি নিয়ে। বসো বসো, মামা ভাত দিবে, বসো।
মেহেন্দি।
হ্যাঁ, মেহেন্দি দিছ?
এটা আমার মেহেন্দি।
এটা আমার মেহেন্দি।
পড়ে গেল ভাইয়া, পড়ে গেল।
আচ্ছা নাও। তো নেহা দেখেন ভাত নিছে, আর মামা ভাত দিছে, আবার লেবু নিচ্ছে। অনেক গরম দেখে ঘরের ভিতরে মাঝাতেই বসছি, এই মাঝাটা মুছে দেওয়া, কেউ কিছু মনে করবেন না। তো বিছনা পাতলে অনেক গরম লাগবে, বিসমেন না আল্লাহ। তো বিছানা পাতলে গরম লাগবে, সেজন্য বিছানা পাতি নাই। আর যা যা রান্না করছিলাম, মাছ, পাটের শাক, এই যে ভর্তা শিলনোড়ায় বেটে আনছি, আর এগুলা ছিল মুরগির মাংস।
দারুণ দারুণ, তুমি একটু খাবা? তোমার
আমি একটু খাবো, দারুণ। আজকে দেখেন আমার ভাত প্লেটে বাড়ছে আমার ভাই। তো আমার ভাইয়ের অনেক গরম, জামা কাপড় পরে নাই। দেখেন ভাতের মধ্যে কতগুলা সার লিচ্ছিস, লবণ নিতে নিতে ভরে ফেলিচ্ছে আমার ভাই, পড়ছে না।
কেউ দিচ্ছে না।
আর আপনাদের ভাইয়া গোসল করতেছে।
কেমন?
হ্যাঁ কেবল তো করছে, তোমরা খেতে লাগো, আমার গোসল করে আসা হবে। তো সবাই এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। নুসরাত বাবু না খাতে পানি চাচ্ছে, আর মামা পানি দিচ্ছে বালতির থেকে। আর নেহা বাবু সুন্দর করে সাদা ভাত খাচ্ছে, শুধু দেখেন। আম্মু, নেহা মাছ নিবা না? মাছ নিবা না কেন?
না, লেবু দাও, পেঁয়াজ দাও না।
কিচ্ছু খেতে চায় না। আর নুসরাত ওই যে মুরগির একটা রোস্ট ছিল, সেই রোস্ট নিছে। আর নেহা তরকারি নিবে না, বলতিছে যে নেবু নিছি, নেবু। তো আমরা সবাই আজকে দুপুরের খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া দুপুরে করেছি, তাই না নুসরাত? আজকে খাবার বাসে যাবে তো তোমার আব্বুর।
তো গরু ছিল আমাদের অনেক কষ্টে, সে গরুটা বিক্রি করছি। ঝামেলার মধ্যে টেনশনে কাজ করতে করতে দেরি হয়েছে। সকালের নাস্তা ছিল, কেউ খায় নাই। তো এখন সবাই একবারে সকালের খাবার দুপুরের খাবার একসঙ্গে সবাই মিলে।
মাম্মি বলিস।
তুমি নেবু নিছ? একসাথে আমরা খাওয়া দাওয়া করে নেই। আবার খেয়ে নিছি, খেয়ে নিয়ে এগুলা সব মাঝে ধুয়ে নিব, একটু রেস্ট নিছি। খুব গরম, এত গরম, বাসায় থাকার মতো অবস্থায় নাই। বাচ্চা কাচ্চা বাসায় থেকে বের হতে পারছি না। তো আর আমাদের নতুন টেপে পানি দিছে মাশাল্লাহ, অনেক জোরে পানি পড়ে, তো গা ভিজে যায়। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও। তো ততক্ষণ আমার ভিডিও দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আর আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে যদি আমার চ্যানেলে কেউ নতুন হন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব দয়া করে করে দিবেন। আর আমার পাশেই থাকবেন, আমার পাশে থাকবেন। আমি সর্বপ্রথম ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন চলে যাবে আপনাদের ফোনে। তো ব্যস্ত সময়ের মাঝে পার করে অবসর সময়ে আমার ভিডিওটা দেখতে পারবেন। আর আমার ভিডিওতে কেন জানি না ভিউজ হয় না, তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন আর আমার পাশেই থাকবেন, তাহলে আমার এগিয়ে যাওয়া হবে, সহজ হবে। তো আর বেশি কিছু না বলি, আর আমার কোনো ভুল ত্রুটি হলে আবারও বলতেছি, মাফ করে দিবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।